আপনার প্রতিবন্ধী কাগজ করতে পারি না টাকার জন্য। সরকারের কাছে গেলে কয় টাকা দেন, 2000 টাকা লাগবে একটা জন্মনিবন্ধন কাগজ বানাতে। যে জায়গা প্রতিবন্ধী কাগজ বানাই সেই জায়গা থেকে আমার একটা কার্ড উট বানাইতে যা গেছিলাম, একা 2000 টাকা লাগবে, সরকারের আর দেয় না।
আপনার হাতে কি হয়েছে?
হাত ছোটবেলা পুড়ে গেছিল, আমার এই ছোটবেলা হাত পুড়ে গেছিল। আমাদের লাত্তি উষ্টা মারে, আমাদের দাম দেয় না, আমরা কাজ করেই খাই, তো বড় লোকেরা দাম দেয় না আমাদের। কেন? তাদেরকেই পকেট ভরে, তারাই বড় লোক, তারাই পকেট ভরে। তাদেরকে ছাড়া আমরা আমগরে কয় এটা দিমু ওইটা দিমু, কিছু কিছুই দেয় না। হুদাই হেরাই নিজেরাই খায়ালায়, হেরাই পকেট ভরে।
বাচ্চা কি আপনার?
হ্যাঁ, আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ, আপনার প্রতিবন্ধী কাগজ করতে পারি না টাকার জন্য। সরকারের কাছে গেলে কয় টাকা দেন, 2000 টাকা লাগবে একটা জন্মনিবন্ধন কাগজ বানাতে। যে জায়গা প্রতিবন্ধী কাগজ বানাই সেই জায়গা থেকে আমার একটা কার্ড উট বানাইতে যা গেছিলাম, একা 2000 টাকা লাগবে, সরকারের আর দেয় না।
আপনার হাতে কি হয়েছে?
হাত ছোটবেলা পুড়ে গেছিল, আমার এই ছোটবেলা হাত পুড়ে গেছিল, এই জন্য আমি একটা প্রতিবন্ধী কার্ড বানাইতে গেছিলাম। এরা কয় টাকা লাগবো, আমার একটা বড় মেয়ের কাগজ বানাইতেছি, ওকে টাকা লাগবে, টাকা ছাড়া এরা কথা বলে না। আমরা কোথায় কাজ করব? যাই পাই 10 টাকা 5 টাকা এগুলো দিয়ে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি, আর একটা বেতন পাই, এগুলো দেওয়া হয় না। পোলাপাইনের ভবিষ্যৎ আছে না, দেশের তো একটা ভবিষ্যৎ, এটাই পারি না আমরা করতে, তারাই খাইয়ালায়, তাদেরকে পেটি।
আপনার স্বামী কি করে?
ওর আব্বা 2 বছর হয়েছে মারা গেছে, অ্যাক্সিডেন্ট নিয়ে, গাড়িতে গাড়ি চালাইতো, অ্যাক্সিডেন্ট নিয়ে মারা গেছে। সেই জন্য এখন আমি একটা বাসায় কাজ করি, টুকটাক কাজ করি, আর রেস্টুরেন্টে ঝাড়ু টাড়ু দিই, এই চলাফেরা করি, এই নিয়ে সংসার চলি, আর কিছু করতারি না।
আপনার ভাই বোন কি আছে?
ভাই বোন সবাই আছে, কেউ হাত গায় না, টাকা পয়সা দেয় না কেউ, তাদেরটা তারাই খায়। একটা অসুস্থ মেয়ে, এটারে চাইছে সবাই, দেই নাই। একটা প্রতিবন্ধী মেয়ে, ওটা বুঝে না আও বাও, এটাই একটু ভবিষ্যৎ, এইটাই চালাক মালাক, এটার একটু ইয়া করবো, যাই 2 টাকা কাজ করি, বেতন পাই, এই দিয়ে ওর সংসার ইয়া করে।
যদি আপনার কেউ অনেক টাকা দিয়ে দিতে চায় বাচ্চা নেওয়ার জন্য?
না ভাই, আমি বাচ্চা দিব কিভাবে? আমি একটাই বাচ্চা, অসুস্থ আমার আরেকটা বাচ্চা। আমার এটারে চাইছিল অনেক ম্যাডামে চাইছিল, একটা ডাক্তার ম্যাডামে চাইছিল হসপিটালে, দেই নেই, নিজেই অসুস্থ। পরে আরেকটা বাচ্চা আছে, ওটাও অসুস্থ, ওটাও মগা টগা, কিছু বুঝে না। এটা একটু আল্লাহ দিছে চালাক, এটা রিলে এটা পানি চাইলে একটু আমার দিতে পারবো। আমি নিজে অসুখ, আমার একটা শ্বাসকষ্ট, আমার শ্বাসে নিঃশ্বাস চালাইতে পারি না, আমার দম বাইরে যায়, কবিরাজ ওষুধটাই হয় না, আমার মহাখালী যেতে হয়। মাদ্রাসায় আলিম বানাবো, আপনাদের দোয়ায়, মহাগুরুবি দোয়ায়, সবার দোয়া থেকে যারা প্রবেশ আছে সবাই ভাইয়ের জন্য দোয়া করে আমার মেয়েটা যেন সুস্থ ভালো রাখতে পারি। আমার একটা মেয়ে অসুস্থ প্রতিবন্ধী, ওটা কোনো আহ্বান বুঝে না। আপনারা যদি সেবা করেন, সুস্থ চান, আমার একটা বাচ্চা আছে অসুস্থ, এটার জন্য সবাই দোয়া করবে। মানুষের কাছে যাইবো চাইবো 10টা টাকা হে দিতে চায় না, বড় লোকেরা দূর দূর করে, চাইলে 10টা টাকা চাইলে বা কাজ করে খাইতে পারো না, কাজ করতে পারি স্যার, কিন্তু করতারি না, হাতের জন্য নেয় না। একটা ভালো চার কি গার্মেন্টস আমি করছিলাম স্যার আগে, একটা বাসায় কাজ করি, খালি ঝাড়ু টাড়ু দেই, একটা রেস্টুরেন্টে সারা চা টা নিই, এই দিয়ে চলাফেরা করি।